আসসালামু আলাইকুম। কামিল হাদীস প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের দিরাসাতুত তাফসীর ওয়া উসুলুহু সপ্তম পত্র, বিষয় কোড ছয় এক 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 শূন্য সাত। এখানে আপনাদের দুইটা অংশ থাকবে, তাফসিরে কাশশাফ পঁয়ত্রিশ মার্ক, তাফসিরে বাইজাবি পঁয়ত্রিশ মার্ক, মোট সত্তর মার্ক এবং উসুল তাফসির তিরিশ মার্ক, মোট একশো মার্কের পরীক্ষা হবে। তো এখানে স্বাভাবিক এটা আগের মতোই আছে। তাফসিরে কাশশাফ এখানে আয়াতের ব্যাখ্যা অনুবাদ ছয়টি থেকে চারটি উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটি উত্তর লিখতে হবে, তিন পাঁচা পনেরো, পঁয়ত্রিশ মার্ক। তাফসিরে বাইজাবি একই সিস্টেম, তিন এখানে ছয়টি প্রশ্ন থাকবে, চারটি উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ থাকবে এবং পাঁচটি থেকে তিনটি উত্তর লিখতে হবে, তিন পাঁচা পনেরো হবে। উসুল তাফসির তিরিশ মার্ক, বড় প্রশ্ন চারটি দুটি উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন চারটি দুটি লিখতে হবে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। তাফসির কাশশাফ পঁয়ত্রিশ মার্ক, আয়াতের ব্যাখ্যা অনুবাদ ছয়টি থেকে চারটি উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ মার্ক। সূরা ফাতিহার সম্পূর্ণ অনুবাদটা পড়তে হবে। আল ইমরান এর নিম্নোক্ত আয়াতগুলো এক থেকে চার, সাত, দশ থেকে এগারো, চোদ্দ, ছাব্বিশ, সাতাশ, একত্রিশ থেকে ছত্রিশ, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, বাষট্টি থেকে ষষট্টি, সাতষট্টি থেকে উনসত্তর, উনআশি, বিরানব্বই থেকে চুরানব্বই, ছিয়ানব্বই থেকে আটানব্বই। ইনশাল্লাহ এই কটা নাম্বারের আয়াতের তাফসিরগুলো পড়লে কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো সব আমরা একত্রিত করে দিয়েছি, আমাদের কাছে অ্যান্সার শিট আছে, আপনাদের লাগলে নিয়ে যাবেন। কামিল হাদীস প্রথম বর্ষের আটটা সাবজেক্টের অ্যান্সার শিট আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকায়। এগুলো সব আমাদের চারটা, আমাদের নতুন সিলেবাস চারটা আমাদের নিজেদের তৈরি করা। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে এখানে বেশ কিছু প্রশ্ন দিয়েছি, আমি যদি একবার একটু পড়ে দিই। তাফসিরে কাশশাফ কোন প্রকারের তাফসির, সে প্রকারের তাফসিরের বৈশিষ্ট্যাবলী কি, সূরা ফাতিহাকে সাবুল মাসান এবং উম্মুল কুরআন বলা হয় কেন, আর রহমান রহিমের অর্থ কি, উভয়ের মধ্যে পার্থক্য কি, আল মাগযুব আলাইহিম তার উদ্দেশ্য কি, দল্লুন কারা, সূরা আল ইমরানকে নামকরণ করার কারণ কি, আরবিতে আয়াতুল কুরসি লেখো, সুদ কাকে বলে, সুদ ও ব্যবসার মধ্যে পার্থক্য কি, আর রাসিখুনা ফিল ইলমি তার উদ্দেশ্য কি, উম্মাতুন ওয়াসাতার দ্বারা উদ্দেশ্য কি, কোরআন সুন্নাহর আলোকে জান্নাত ও জাহান্নামের বর্ণনা দাও, কেসাসের বিধান প্রবর্তনের মধ্যে হিকমত কি, কেসাস ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করার বিধান কি, মানব জীবনে মদের ক্ষতিকর প্রভাব কি বর্ণনা করো, কবিরা গুনাহের বর্ণনা দাও, অথবা কবিরা গুনাহের সংখ্যা এবং তার পরিণাম সহ বিস্তারিত বর্ণনা করো বর্ণনা দাও, তাফসির বলতে কি বোঝায়, তাফসির ও তাবিলের মধ্যে পার্থক্য বর্ণনা করো, আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ জীবন বিস্তারিত লেখো, আহ হরফুল মুকাত্তাআত কি এই সম্পর্কে ইমামদের মত বিস্তারিত লেখো, ইখতিলাফ কাকে বলে, এই যুগে ঐক্যবদ্ধ হওয়ার জন্য করণীয় কি বিস্তারিত লেখো। তাফসিরে বাইজাবি এখানে পঁয়ত্রিশ মার্ক, এখানে সেম জিনিসটা থাকবে। তো এখানে সূরা বাকারা থেকে নিম্নোক্ত আয়াতগুলো পড়তে হবে, এক থেকে পাঁচ, ছয় থেকে সাত, আট থেকে চোদ্দ, সতেরো থেকে উনিশ, তেইশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে সাতাশ, ত্রিশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ থেকে ছত্রিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ, পঞ্চান্ন থেকে সাতান্ন, উনষাট থেকে তেষট্টি, আর ছেষট্টি থেকে উনসত্তর, বিরাশি থেকে তিরাশি, তিরানব্বই, একশো দুই, একশো চার থেকে একশো ছয়, একশো তেরো থেকে একশো পনেরো, একশো চব্বিশ, একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ, একশো সাতাশ থেকে একশো উনত্রিশ। যে আয়াতগুলো দিয়েছি আয়াতগুলোর সংক্ষিপ্ত যেই আপনার হচ্ছে বাইজাবির যে তাফসির আছে সে তাফসির থেকে পড়লেই হবে। এবং আমরা আমাদের মতো করে কিছু অ্যান্সার শিট সাজিয়েছি, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন এবং ইনশাআল্লাহ সেখান থেকে কমন পেয়ে যাবেন আশা করি। তো যাই হোক, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা থেকে তিনটে থাকবে, তিন পাঁচা পনেরো মার্ক। তাফসিরে কাশশাফ বাইজাবিগুলো আলোচনা করো, তাফসির বির রেওয়ায়া ও তাফসির বিদ্যেরায়ের মধ্যে পার্থক্য কি, আর মুত্তাকুন কারা, তাদের গুণাবলী সংক্ষেপে লিপিবদ্ধ করো, ইসলাম ও ঈমানের মধ্যে পার্থক্য কি, মুনাফিকদের লক্ষণসমূহ, তাদের সম্পর্কে দুইটা আয়াত লেখো, আদম আলাইহিস সালামকে তার তাকে এই নামে নামকরণের কারণ কি, হারুত মারুতের পরিচয় দাও, সেহের এবং মুজিজার মধ্যে পার্থক্য নিরূপণ করো, নাসখ এর আভিধানিক ও শরীয়ী অর্থ কি, তা কয় প্রকার ও কি কি, আদম আলাইহিস সালামের সেজদা দেওয়ার পর শয়তানের অহংকার করার কারণ কি, আল্লাহ তাআলা কিভাবে আদম আলাইহিস সালামের সেজদা দেওয়ার নির্দেশ দিলেন অথচ সেজদা আল্লাহ তাআলার জন্য নির্ধারিত, সূরা বাকারার উল্লেখিত গভীর কাহাবির কাহিনীটি লিখো, খলিফা অর্থ কি? আদম আলাইহিস সালাম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার ঘটনাটি লেখো। কাফেরদের প্রতি আল কোরআনের চ্যালেঞ্জ সময় এই ব্যাপারে তাদের অবস্থান বর্ণনা করো। কাবা নির্মাণ কতবার হয়েছে? কোরআনের আলোকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাবা নির্মাণ আলোচনা করো। কি আসে না। তাফসিরে বাইজাবির বৈশিষ্ট্য বিস্তারিত লেখো। উসুল তাফসিরে তিরিশ মার্ক, চারটা প্রশ্ন দুটো দুটো লিখতে হবে, দশ দুগুণে বিশ মার্ক, বিশাল কিন্তু প্রশ্ন লিখতে হবে। আল মুহকামাত মুতাশাবিহাতের সংজ্ঞা দাও। বিদগ্ধ আলেমগণ কি কোরআনের ব্যাখ্যা তিনি দিতে জানেন? বিস্তারিত আলোচনা করো। নস কাকে বলে তা কত প্রকার ও কি কি হাদিস দ্বারা কি কোরআন নস করা যায়? বিস্তারিত আলোচনা করো। কোরআন কোরআন প্রথম শেষ আয়াত কি সঙ্গে আলেমদের ইখতিলাফ বিস্তারিত আলোচনা করো। ওহী কাকে বলে তা কত প্রকার ও কি কি ওহী নাযিলের পদ্ধতি নিয়ে আলোচনা করো। মক্কি মদিনা সূরার পরিচয় দাও। এদের সংখ্যা পরিচয় নিয়ে আলেমদের ইখতিলাফ আলোচনা করো। সর্বপ্রথম কোরআন একত্রিত করেছেন কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআন একত্রিত করার উদ্যোগ নিয়ে যা জানো লেখো। উম ইজাজুল কোরআন কি? কাফেরদের প্রতি কোরআনের চ্যালেঞ্জ নিয়ে যা জানো লেখো। তাফসীর কাকে বলে? তাফসীরের উপকারিতা আলোচনা করো। এবং তাফসীর কাকে বলে? তাফসীর করার জন্য গুরুত্বপূর্ণ কায়দাগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। তাফসীর বির রায় কি? মুফাসসির হওয়ারগুলো শর্তগুলো কি কি? মুফাসসির আদবগুলো লেখো। কোরআন কারিমের তরজমান কে? তার সম্পর্কে যা জানো বিস্তারিত লেখো। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে আসলে সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা পড়া দরকার নেই। এখান থেকেই আমি যেখানে যে বড় প্রশ্ন দিয়েছি সেখান থেকেই হয়তো দুই একটা বড় প্রশ্ন আসবে আর দুই একটা ছোট প্রশ্ন আসবে। তো এগুলো কমপ্লিটলি পড়ে রাখলে ছোট প্রশ্ন নিয়ে আর টেনশন করার কিছু থাকবে না। তো এই ছিল আজকের ক্লাসের ভিডিও এবং আজকের ভিডিও এবং আজকের ভিডিও আশা করি আপনারা যেই প্রশ্নগুলো পড়েছেন এই প্রশ্নগুলো আসলে আপনি ফলো করবেন কিনা এটা বোঝার জন্য আমাদের গত বছরের যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের সাথে প্রশ্নটা মিলিয়ে দেখেন, দেখবেন ইনশাআল্লাহ এখানে সবই প্রায় সবই কমন ছিল। তো এই ভিডিওতে আর এই যে এই যে সাজেশনটা দেখতেছেন এই সাজেশন সহ একদম কামিল হাদীস প্রথম বর্ষের আটটা সাবজেক্টের সাজেশন নিতে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেন, অথবা আমাদের ইউটিউব আমাদের ফেসবুক পেজে আমরা হচ্ছে স্ক্রিন একটা ফিক্সার আকারে দিয়ে দেবো, সেটা হচ্ছে সেখান থেকে নিয়ে যেতে পারেন। আমাদের আমাদের ফেসবুকের নাম হচ্ছে লার্ন উইথ ইকবাল, আমাদের গ্রুপ নাম ইফতা অনলাইন মাদ্রাসা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও এবং এর অ্যান্সার শিট, যদি কেউ অ্যান্সার শিট নিতে চান সেটা হলো আপনাদের, এটা আপনাদের নিজস্ব বিষয়, অ্যান্সার নিতে চাইলে নিতে পারবেন, আমাদের সাজেশনটা ফ্রি। অ্যান্সার শিটের জন্য আপনারা zero one eight three double six double seven three four two number, আমরা হচ্ছে আটটা সাবজেক্টের অ্যান্সার শিট পেয়ে যাবেন, এর মধ্যে চারটা আমরা নিজেরা তৈরি করেছি, পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এখানে এই পর্যন্ত, এবং আগামী ক্লাস আগামী ভিডিওতে আমরা আপনাকে হচ্ছে আপনাদের হচ্ছে আহ আল আকিদা আল ইসলামিয়া সাবজেক্টের অ্যান্সার শিট সাজেশন এবং অ্যান্সার শিট নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।